ঈদের নামাজ শুরু করব। তো এর আগে আমাদের ঈদের নামাজের পদ্ধতি জানা থাকা দরকার। যেহেতু আমরা বছরে দুইবার ঈদের নামাজ পড়ি, জানা সত্ত্বেও আমরা অনেক সময় ভুল করে বসি, কারণ এখানে অতিরিক্ত তাকবীর আছে, ছয় তাকবীর, যার কারণে এখন হাত কিভাবে উঠাবো, বাঁধবো না কি করবো, ছেড়ে দেবো, যার কারণে আমাদের অনেক সময় ভুল হয়, জানা থাকা সত্ত্বেও অনেক ভুল হয়। তো এই জন্য এই পদ্ধতিটা আমাদের জানা থাকা দরকার। তো প্রথমত আমরা ঈদের নামাজ পড়বো, নামাজের জন্য আমরা নামাজে দাঁড়াইলাম। দাঁড়ানোর পর এখন আমাদের কি করতে হবে? নিয়ত করতে হবে। নিয়ত তো আমরা বাড়ি থেকে করেই আসছি, এখানে আলাদা নিয়ত করার কোনো প্রয়োজন নাই। আপনি ঈদের নামাজের জন্য এখানে আসছেন, এখানে আলাদা আরবিতে নিয়ত করার কোনো প্রয়োজন নাই। যদি কেউ করতে চায় সে করতে পারবে, কোনো সমস্যা নাই। যদি কেউ করতে চায় তাহলে সে বাংলায় নিয়ত করবে যে আমি ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। তো এই হলো নিয়ত। নিয়ত করার পর এখন সে তাকবীরে তাহরিমা বলবে। অন্য নামাজে যেরকম তাকবীরে তাহরিমা আমরা বলে থাকি, ওই রকম তাকবীরে তাহরিমা সে বলবে। তাকবীরে তাহরিমা বলার পর আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধলাম। হাত বাঁধার পর এখন পড়তে হবে সানা। কি পড়তে হবে? সানা। প্রথম তাকবীর পরে তাকবীরে তাহরিমার পরে আমরা হাত বাঁধার পরে সানা পড়ব। সানা পড়ার পর এখন অতিরিক্ত তিন তাকবীর দিতে হবে। কয় তাকবীর? অতিরিক্ত তিন তাকবীর দিতে হবে। প্রত্যেকটা তাকবীরে কানের লতি পর্যন্ত হাত উঠিয়ে হাতকে ছেড়ে দিতে হবে। হাত বাঁধা যাবে না, হাতকে কি করতে হবে? ছেড়ে দিতে হবে। তো অতিরিক্ত তিন তাকবীরে প্রথম তাকবীরে আমি হাত কানের লতি পর্যন্ত উঠাইলাম, ওঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত উঠাইলাম, এখন হাত ছেড়ে দেব, হাত বাঁধবো না, হাত ছেড়ে দেব। এরপর তিনবার সুবহানাল্লাহ বলা যায় এই পরিমাণ বিলম্ব করে এবার দ্বিতীয় তাকবীর বলবো। দ্বিতীয় তাকবীর বলার পর হাত কানের লতি পর্যন্ত হাত উঠিয়ে হাতকে ছেড়ে দেব। এরপর তৃতীয় তাকবীর বলবো। তৃতীয় তাকবীর বলে তৃতীয় তাকবীর বলে হাতকে আমরা কি করবো? সাথে সাথেই বেঁধে ফেলবো। তৃতীয় তাকবীর বলে হাতকে আমরা সাথে সাথেই বেঁধে বেঁধে ফেলবো। এরপর যথা নিয়মে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, অন্য একটা সূরা মিলাবে, আর মুক্তাদিগণ চুপ থাকবে। এরপর রুকুতে যাবে, রুকু থেকে উঠবে, এরপর সিজদা যাবে, সিজদা থেকে ওঠার পর প্রথম রাকাত সম্পূর্ণ হলো। প্রথম রাকাত সম্পূর্ণ হওয়ার পর এখন দ্বিতীয় রাকাতে দাঁড়াবে ইমাম সাহেব, সবাই ইমাম সাহেবের সাথে দাঁড়িয়ে যাবে। দাঁড়ানোর পর এখন ইমাম সাহেব যথা নিয়মে সূরা ফাতিহা পড়বে, অন্য একটা সূরা মিলাবে, আর মুক্তাদিরা চুপ থাকবে। তো সূরা শেষ করার পর সূরা শেষ করার পর এখন অতিরিক্ত কয় তাকবীর হবে? তিন তাকবীর। ছয় তাকবীরের নামাজ তিন তাকবীর হয়ে গিয়েছে, এখন অতিরিক্ত তিন তাকবীর। মোট তাকবীর হবে চারটা, কিন্তু অতিরিক্ত তিন তাকবীর, আর চতুর্থ তাকবীরে আমরা রুকুতে চলে যাব।
তো প্রথম তাকবীরে আমি হাত কানের লতি পর্যন্ত উঠিয়ে হাত ছেড়ে দিলাম, তিনবার সুবহানাল্লাহ পড়া যায় এই পরিমাণ বিলম্ব করলাম। এবার এর এরপর আবার হাত কানের লতি পর্যন্ত উঠাইলাম, আবার ছেড়ে দিলাম, আবার উঠাইলাম, আবার ছেড়ে দিলাম। এরপর চতুর্থ তাকবীরে তাকবীর দিয়ে হাত আর উঠানোর দরকার নাই, তাকবীর দিয়ে আমরা কোথায় চলে যাব? রুকুতে চলে যাব। চতুর্থ তাকবীরে হাত উঠাবো না, হাত উঠানো ছাড়াই আমরা কোথায় চলে যাব? তাকবীর দিয়ে রুকুতে চলে যাব। এরপর রুকু, তারপর সেজদা, তারপরে যখন শেষ বৈঠকে বসবো, এরপর আমরা কি পড়বো? প্রথমে দুরূদ শরীফ, প্রথমে আত্তাহিয়াত পড়বো, এরপর দুরূদ শরীফ পড়বো, এরপর দোয়া মাসরা পড়বো, এরপর সালাম ফিরাই দেবো, এরপর খুতবা হবে, এরপর ইনশাআল্লাহ মোনাজাত হয়ে যাবে।